নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। Sokher Gardening ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পেয়ারা গাছে পেয়ারা bagging করব এবং কেন করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা একটা পলিথিন নিয়ে দুই কোণে দুটো ছিদ্র করে নিয়েছি এবং মাঝখানেও একটি ছিদ্র করে নিয়েছি। পেয়ারার চারিদিকে বেঁধে নেব, কারণ এতে fruit ফ্লাই যেটা সোনামাছি এবং পাখিতে আর খেতে পারবে না, কারণ সোনামাছি যদি অ্যাটাক করে তাহলে fruit পেয়ারাটা পুরোটাই নষ্ট হয়ে যাবে এবং যখন পেয়ারা পেকে যায় পাখিরা এসে খেয়ে নেয়, তো আলটিমেটলি ইকোনমিক্যাল লস হয়। এই জন্য আমরা bagging করব এবং bagging করার পরে কালার এবং স্ট্রাকচার পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তো এটা কিছুদিন আগে আমরা bagging করেছিলাম, এটা এই পেয়ারাটা ম্যাচিওর হয়ে গেছে, এটাকে harvest করব। তো ব্যাগিংটা সরিয়ে দেখাবো কতটা কালারফুল হয়েছে এবং কোনো রোগ পোকা এতে আক্রমণ করতে পারেনি। bagging করার ফলে কালার খুবই সুন্দর হয়েছে। এটা ভিয়েনার পেয়ারা, এর মধ্যে বীজ খুবই অল্প এবং খুবই সুস্বাদু টেস্ট। এই ভিয়েনার পেয়ারাটি কমার্শিয়ালি চাষ করা যেতে পারে। তো এটা harvest করব এবং দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই সুন্দর। এবং আজকে আমরা বেশ কিছু পেয়ারা harvest করব, তার মধ্যে দেখব কতগুলো আমরা harvest করতে পারি। এটা ফার্স্ট লটে আমরা bagging করেছি, যেটা প্রথমে ফুল হয়েছিল। আপনাদের বাড়িতে কি কি ভ্যারাইটির পেয়ারা গাছ আছে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং একটু যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে মোটিভেশান করে আরও নতুন নতুন গার্ডেনিং রিলেটেড ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহী দেয়। তো প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করুন। আর দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর পেয়ারা, আর এটা সবচেয়ে বড়, অ্যাপ্রক্স তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বড়, খেতেও খুবই মিষ্টি। তো আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।